আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিএনপির যেসব প্রার্থীদের বিরুদ্ধে লড়বেন জামাত ও এনসিপির শীর্ষ নেতারা। আরও জানিয়ে দেব, নির্বাচন হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে বলল সেনা সদর। হবিগঞ্জে ফিরেই প্রতিদ্বন্দ্বীর প্রার্থীর বাড়িতে গেলেন জিকো গাউস। সর্বশেষ জানিয়ে দেব, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে লড়বেন জোনায়েদ সাকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির যেসব প্রার্থীর বিরুদ্ধে লড়বেন জামাত ও এনসিপির শীর্ষ নেতারা। সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনারকে তাগিদ দিয়েছেন। নির্বাচন কমিশনার আগামী বছরের ফেব্রুয়ারির নির্বাচন সম্পূর্ণ করার জন্য প্রস্তুতি শুরু করেছেন। নির্বাচন নিয়ে সংশয় কেটে যাওয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যে বইছে ভোটের হাওয়া। এদিকে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৩০০ আসনের দলের প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছেন জামাত ইসলামী। এরপর গত সোমবার বিএনপি ২৩৭ আসনের প্রার্থী ঘোষণা করেছেন। বিএনপি অথবা জামাতের সঙ্গে জোটের গুঞ্জন থাকলেও প্রায় ২০টির অধিক আসনের আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থীর ঘোষণা করেছে বিএনপি। এরপর মঙ্গলবার ৪ নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগামী ১৫ই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। নানা গুঞ্জন থাকা সত্ত্বেও দলগুলোর মধ্যে আসন নিয়ে যদি সমঝোতা না হয়, ঘোষিত প্রার্থী তালিকা অনুযায়ী এনসিপি শীর্ষ ও গুরুত্বপূর্ণ নেতাদের লড়তে হবে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। ভোটের লড়াই জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিংবা সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ানাকে মুখোমুখি হতে হবে মাঠে থাকা বিএনপি ডাকসাইডের নেতার বিরুদ্ধে। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দিনাজপুর, বগুড়া ও ফেনীর ৩টি আসনে নির্বাচনে অংশ নেবেন। তার প্রতি সম্মান রেখে এসব আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এইসব আসনগুলোতে থাকছে জামাতের প্রার্থী। জামাত ও এনসিপি শীর্ষ নেতাদের আসনে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা কারা? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসনের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই আসনে তাকে লড়তে হবে বিএনপি ডাকসাউটের নেতা এম কায়ুমের বিরুদ্ধে। এই আসনে তার আরেক প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামীর অ্যাডভোকেট আতিকুর রহমান। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলার পরিস্থিতি স্থিতিশীল হবে, এমন মন্তব্য করেছেন সেনা সদর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে। বুধবার সেনা সদরের আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তরের training at lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই রূপরেখার মধ্য দিয়েই সমবয়সী সীমা দেওয়া হবে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে এবং সেনাবাহিনীও তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরও বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছেন সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনীর যথাযথ প্রস্তুতি নিচ্ছে।
আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাস রেখে প্রশিক্ষণ করছি। সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি we train as we fight. গত 15 মাসে সেনাবাহিনীর বাইরে রয়েছেন উল্লেখ করে সেনাবাহিনীর এর কর্মকর্তা বলেন, নির্বাচন পর্যন্ত তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয় তাহলে আর কিছুদিন বাইরে থাকতে হবে। এতে করে আমাদের প্রশিক্ষণ বিঘ্ন হচ্ছে। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেন, এর পাশাপাশি যে পরিস্থিতির মধ্য দিয়ে গত 15 মাসে যে চ্যালেঞ্জিং মোকাবেলা করছে সেনাবাহিনী, এটা সহজ পরিস্থিতি ছিল না। এ ধরনের পরিস্থিতি বাংলাদেশের প্রতিদিন ফেস করি। এর জন্য আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত আসতে পারি। গত 15 মাসে সেনাবাহিনীর বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত আছেন এবং অন্তত চ্যালেঞ্জিং ও প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দায়িত্ব পালন করছেন। এই 15 মাসে সেনাবাহিনীর অত্যন্ত পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছেন বলে উল্লেখ করেন সেনাবাহিনীর এই কর্মকর্তা। মনোনয়ন পেয়ে শহীদ জিয়ার মাজার জিয়ারত, হবিগঞ্জে ফিরেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বাড়ি গেলেন জিকে গাউস। মনোনয়ন পেয়ে বিএনপির প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিকে গাউস। এরপরে তিনি হবিগঞ্জের নিজ এলাকায় ফিরেন। সন্ধ্যায় এলাকায় পৌঁছে প্রথমেই বাবা মার কবর জিয়ারত করেছেন। রাতে তিনি ছুটে যান হবিগঞ্জ 3 আসনের অপর দুই মনোনয়ন প্রত্যাশীর বাসায়, তাদের সহযোগিতা ও দোয়া চান। মনোনয়ন প্রত্যাশীরাও তাকে ধানের শীষ তুলে দিয়ে শুভেচ্ছা জানান। সবাই একত্ববদ্ধভাবে ধানের শীষকে জয়ী করার প্রত্যয় বক্তব্য করেন। তারা হলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জেলা ড্যাব সভাপতি আহমদুর রহমান আবদাল এবং জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ এনামুল হক সেলিম। এ বিষয়ে মনোনয়ন প্রত্যাশীদের অ্যাডভোকেটের মোহাম্মদ এনামুল হক সেলিম বলেন, মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকারের সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবার ঐক্যবদ্ধতা, দেশ ও দলের স্বার্থে ধানের শীষের প্রতীকের বিজয় করার কোনো বিকল্প নেই এবং প্রতিশ্রুতি আমাদের সবার কাছ থেকে নিয়েছেন। আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতায় রয়েছেন, কিন্তু প্রতিহিংসা নেই। বিশেষ করে হবিগঞ্জে যেহেতু দলের সিদ্ধান্ত দিয়েছে, তাই আমরা জেলার সব আসনের, বিশেষ করে হবিগঞ্জ 3 আসনের জাতীয়বাদী দলের প্রতীক ধানের শীষকে বিজয় করে সর্বাত্মক চেষ্টা ও সহযোগিতায় থাকব। অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। হবিগঞ্জ 3 আসনের বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিকে গাউস বলেন, আমরা বৃহত্তম রাজনৈতিক দলের কর্মী। আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু কোনো প্রতিহিংসা নেই। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মেনে ধানের শীষকে বিজয়ী করাই আমাদের মূল লক্ষ্য। সেজন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। ব্রাহ্মণবাড়িয়ায় 6 আসনে লড়বেন জোনায়েদ সাকি। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 91 আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে গণহিত আন্দোলন। তাদের দলের তারকা প্রার্থী জোনায়েদ সাকিকে ব্রাহ্মণবাড়িয়ায় 6 আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। বুধবার 5 নভেম্বর দুপুরে হাতিরপুলের দক্ষিণ প্রধান কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এ সময় দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, বৃহত্তম স্বার্থে উদার ও মধ্যপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচন জোটের বিষয়ে আলোচনা চলছে। তা সফল হলে প্রার্থী তালিকা সমন্বয় করা হবে। প্রার্থী তালিকা দেখা গেছে দলটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেলকে পাবনা ৪ ও ঢাকা ১০ আসনের প্রার্থী করা হয়েছে। সংবাদ সম্মেলনে ৭ সদস্যের রাজনৈতিক পরিষদ গঠন করা হয়। এতে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। এছাড়াও ৫৫ সদস্যের বৈশিষ্ট্য নির্বাহী কমিটির গঠন করা হয়েছে। দল হিসাবে ১০ বছরের পূর্তি উপলক্ষে সমাবেশ ও মেথর র্যালি করার ঘোষণা দিয়েছেন গণহিত আন্দোলন। এ সময় জোনায়েদ সাকি বলেন, ৩০০ আসন থেকে ৬টি দলীয় জোট গণতান্ত্রিক মঞ্চে প্রার্থী দেবে। উদার মধ্যপন্থী দলগুলোর সঙ্গে জোটের বিষয়ে আলোচনা করা হচ্ছে। সফল হলে প্রার্থী তালিকা সমন্বয় করা হবে।